হিংস্র জন্তু হয়ে এসেছো, একবার কৃষ্ণ বলো। এমন ভগবান কোথায় আছেন যিনি বনের বাঘকেও কৃষ্ণ বলাচ্ছেন? কৃষ্ণ বলছে বনের ব্যাঘ্র, একটা নয় সাত সাতটা ব্যাঘ্র এলো, অনেকগুলো হরিণ এলো। কি বলবো আপনাদের, মহাপ্রভুর প্রেম বিতরণে, প্রেম আস্বাদনে বনের সাপগুলো এসেছিল। যদি বলেন তুমি কি দেখেছো? না, সাপগুলো যে এসেছিল মহাপ্রভুর কীর্তন প্রেম চরণ পরশে ওখানে পাথরগুলো গলে গিয়েছিল। মহাপ্রভুর চরণটা পাথর বুকে ধারণ করেছিল, দীর্ঘ 16 ইঞ্চি পরিমাণ শ্রীমান মহাপ্রভুর চরণ আজও অঙ্কিত আছে ঝাড়িখণ্ড জঙ্গলে। পাথর গলে গেল, সেই বিগলিত পাথরে সাপগুলো এসেছিল, তাদের অঙ্গের চিহ্ন আছে। হরিণগুলো হিংস্র ব্যাঘের পদচিহ্ন ওখানে আছে। কীর্তন সংকীর্তন রসে মহাপ্রভু প্রেমাবেশে যখন আর পাথরের উপরে মহাপ্রভু গড়াগড়ি দিচ্ছেন, পাথরগুলো তুলো পেজার মতো জড়িয়ে গিয়েছিল, পাথর গলে গেল, গলল না শুধু আমার হৃদয়। হিংস্র ব্যাঘ্র হরিণ একসাথে চুম্বন করে কৃষ্ণ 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 বলছে তাদের ভাষায়। আর চৈতন্য প্রভু মাঝখানে নিয়ে এই হিংস্র সবাদ সংকল সবাইকে নিয়ে কীর্তন করছেন। এমন অবতার হয়েছে কি আর হবে? বনের ব্যাঘ্রকেও যিনি নাম দিলেন, হিংস্র জীব জন্তুকেও যিনি প্রেমে উন্মত্ত করালেন, আহা, সেই অবতারে আমার রতি হলো না, সেই অবতারে আমার প্রেম হলো না। কতটা দুর্দৈব, কতটা অপরাধ চিত্তে, পাথর গলে গেল, আমার হৃদয় গলল না। এই জন্য গৌর বলতে যার হৃদয় বিগলিত হয় না, সে হৃদয় তো আমার মতো অপরাধের হৃদয়, কঠিন হৃদয়। মহাপ্রভু কি করছেন জানেন? বাঘগুলোকে আশীর্বাদ করছেন, জন্তু জীবগণকে কৃষ্ণ ভক্তির আশীর্বাদ করছেন। করে প্রভু আপন বৃন্দাবনের পথে আপন মনে চলেছেন। বাঘগুলো মহাপ্রভুর পেছনে পেছনে চলছে, প্রভু আমাদের নিয়ে যাও, এই হিংস্র প্রাণীতে কত অপরাধের জন্য জন্মেছে, এবার আমাদের তোমার সাথে নাও। কৌতুকী মহাপ্রভু আশীর্বাদ করবেন, তোমাদের প্রেম হোক, তোমরা ব্রজে যেতে পারবে না, এখানেই থাকো, তোমাদের কৃষ্ণ ভক্তি হোক। বাঘগুলো চেয়ে চেয়ে দেখছে তাদের প্রাণের ঠাকুর, প্রেমের ঠাকুর একাকী পথে চলেছেন বলভদ্রকে নিয়ে। জানেন, বাঘগুলোর জীবনে আর হিংসা করা হয়নি। বাঘগুলো আর কোনো প্রাণীকে শিকার করে, মাংসাশী প্রাণী বাঘ্র, কিন্তু প্রভুর প্রেম পাওয়ার পর আর হিংসা তাদের মধ্যে ছিল না। তারা কোনো প্রাণীকে হত্যা করে আর খায়নি। দীর্ঘ প্রায় এক মাস বাঘগুলো নিরাহারে, আর যেদিক দিয়ে প্রভু ব্রজের পথে গিয়েছিলেন সেই পথে তাকিয়ে ব্যাঘ্র অঝরে কাঁদত। কাঁদতে কাঁদতে গৌর স্মরণ করতে করতে চিরদিনের মতো তাদের জৈব কোষ ছেড়ে তারা মহাপ্রভুর নিত্য ধামে বিদায় নিয়ে নিল।
আজ তারা নিত্য ধামে চলে গেল। ব্যাঘ্রের করুণা হলো, সর্পের করুণা হলো, হলো না শুধু আমার। 4000 বছর অপেক্ষা করতে হবে জানেন। মহাপ্রভু সব কলিতে আসেন না। আমরা আর 4000 বছর পরে হয়তো মহাপ্রভুর কৃপা হলে তিনি নেমে আসবেন। পদকর্তা বলেছেন সেই 4000 যুগ পরে যখন গৌর অবতীর্ণ হবেন শ্রীধাম নবদ্বীপে আর ধাম শিরোমণি, সেদিন আমি মানুষ হয়ে আসবো তো, আমি গৌর বলবার জন্ম পাবো তো, আমি ভারত ভূখণ্ডে জন্মাতে পারবো তো। তাই পেয়েছি যখন গৌর সুন্দরের অপার করুণা, তখন বাদ পড়বো কেন? যদি ব্যাঘ্রের হয়, হিংস্র জীবজন্তুর হয়, আমাদের কেন হবে না? এই জন্য শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর প্রেম বিতরণ লীলা বড় অদ্ভুত। এই জন্য বলেছেন সচৈতন্যং কিংমে পুনরারপি দৃশ্যাতি পদম। জয় রাধে, জয় রাধে। গৌর সুন্দরের যা ইচ্ছা তাই হোক, আমরা আমাদের পরীক্ষা নেই, গৌর সুন্দর যা কৃপা করেন তাই হোক। সুধীজন, সুধী ভক্তজন, মহাপ্রভুর আমাদের নয়ন পথে কবে গৌর চন্দ্র আবার পাবো আমরা? আমাদের।